আপনি কি পশ্চিমবঙ্গের wbsedcl এর গ্রাহক? বিদ্যুৎ বিল দিতে এখনও কাউন্টারে গিয়ে লাইন ধরতে হয়? আজকে আমি দেখাবো আপনি কিভাবে ঘরে বসে নিজের মোবাইল বা কম্পিউটার থেকেই মাত্র কয়েক মিনিটে বিদ্যুৎ বিল দিতে পারবেন একদম নিরাপদভাবে। ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ একেবারে শুরু থেকে শেষ অর্থাৎ পেমেন্ট রিসিপ্ট পাওয়া পর্যন্ত পুরো স্টেপ বাই স্টেপ ভিডিওটিতে দেখানো হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে কোনো ব্রাউজারে, কম্পিউটার বা মোবাইলের গুগলে গিয়ে টাইপ করব wbsedcl। Search করার পর প্রথম যে ওয়েবসাইটটা পাবো অর্থাৎ W W dot W B S E D C L dot in, এই সাইটটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা wbsedcl এর হোম পেজে পৌঁছাবো। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট বলে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমেই দেখতে পাচ্ছেন কুইক পে বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। তারপর এখানে কনজিউমার আইডি চাওয়া হবে, যেটা আমরা কারেন্টের যে বিল আছে অর্থাৎ ইলেকট্রিক বিলে পেয়ে যাব। সেখানে সেখান থেকে নিয়ে কনজিউমার আইডিটা টাইপ করব এবং ক্যাপচা টেক্সট যেটা আছে সেটা যেমন আছে ঠিক সেরকম দেখে দেখে টাইপ করে প্রসেস করব। তারপর আপনার সমস্ত ডিটেলস দেখাবে, নাম, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার। সমস্ত ডিটেলস কনফার্ম করার পর ভিউ আনপেড বিলে ক্লিক করব। তিন মাসের ডিটেলস বিল আমাদের এখানে শো করছে। আমরা আলাদা আলাদা করে প্রত্যেক মাসের বিল দিতে পারি অথবা একসাথেই দিতে পারি। আমরা এখানে সমস্ত বিলটাই একসাথে দেব, তার জন্য তিনটে চেকবক্সে টিক করব। টিক করার পর নেক্সট করব। নেক্সট করার পর দুটো পেমেন্ট গেটওয়ে দেখাবে, বিলডেস্ক বা এসবিআই ইপে, যেটা আপনার ইচ্ছা সেখান থেকে আপনি বিল দিতে পারেন। আমরা এখানে বিলডেস্কে ক্লিক করে বিলডেস্ক থেকে বিলটা পেমেন্ট করব। তো মেক পেমেন্ট এটাতে ক্লিক করার পর আমরা বিভিন্ন পেমেন্ট মেথড পাবো। সেখান থেকে আমাদের পছন্দসই যেটা পছন্দ হবে সেখান থেকে আমরা বা আমাদের যেটা কাছে থাকবে সেটার মাধ্যমে বিল করব। আপনি কিউআর কোড পেয়ে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন অথবা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমরা এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে বিল পেমেন্টটা করব। ক্রেডিট কার্ডে ক্লিক করলে card number, expiry date, C V V number এবং কার্ড হোল্ডারের নাম চাইবে। সেগুলো আমরা সব টাইপ করব এবং টাইপ করার পর মেক পেমেন্ট অপশানটা আছে সেটাতে ক্লিক করব। তো দেখছেন আমাদের বিল পেমেন্ট হয়ে গেছে এবং এখানে প্রিন্ট রিসিপ্ট যে বাটনটা আছে সেটা ব্লার হয়ে আছে। এটা নেওয়ার জন্য অর্থাৎ রিসিপ্টটা নেওয়ার জন্য আমরা পেজটাকে পুনরায় রিফ্রেশ করব।
এবং রিফ্রেশ করলে প্রিন্ট রিসিপ্ট অপশানটা দেখুন এখন ক্লিক হবে, অর্থাৎ এখান থেকে আমরা ডাউনলোড করে নিয়ে রিসিপ্টটা প্রিন্ট করে নিতে পারি অথবা ভবিষ্যতের জন্য আমরা এটা স্টোর করে রাখতে পারি। তো ইলেকট্রিক বিল এখন ঘরে বসে পেমেন্ট করা যায়, সেটা আপনি নিজেই এখন করে ফেলতে পারবেন। ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আর এমনই দরকারি সরকারি পরিষেবা সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেল সরকারি সেবাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।